এতগুলো লেয়ার পার হয়ে ইরানি মিসাইলগুলো সফলভাবে টার্গেটে হিট করেছে, এটা শুধু সামরিক নয়, মনস্তাত্ত্বিক একটা বিশাল বিজয়। এখন প্রশ্ন, ইসরায়েল কি পারবে এই যুদ্ধ থামাতে, নাকি তারা আরও আগুনে ঘি ঢালবে? অন্যদিকে চীন ও রাশিয়ার সামরিক কার্গো প্লেন ইরানে নামছে। এটা কি কেবল সাহায্য, নাকি যুদ্ধ প্রস্তুতির স্পষ্ট বার্তা? চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, ইরানের সার্বভৌমত্বে হস্তক্ষেপ মানেই চীনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। রাশিয়া সরাসরি জানিয়েছে, এই যুদ্ধ তাদেরও যুদ্ধ। বিশ্ব এখন দুই ভাগে বিভক্ত, একদিকে ওয়েস্টার্ন হেজিমনি, অন্যদিকে গ্লোবাল সাউথ। এই যুদ্ধ আর শুধু ইরানের একার যুদ্ধ না, এটা গোটা মানবজাতির অস্তিত্ব রক্ষার যুদ্ধ। প্রশ্ন এখন আপনার কাছে, আপনি এই যুদ্ধকে কীভাবে দেখছেন? আপনার মতে তৃতীয় বিশ্বযুদ্ধ কি অনিবার্য? মতামত জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর এমন সব ভয়ঙ্কর সত্য জানতে সাবস্ক্রাইব করে ফেলুন দেশপ্রেমিক। ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটকে কানেক্টেড থাকতে পারেন, লিঙ্ক সব ডেসক্রিপশনে। দেশের স্বার্থে আপোষ নয়। এই ছিল।